হাতে নিচে কর মাথা। মাথা নিচে করিস না, মাথা নিচে করে।
দাবি করতেছিল 200 টাকা, বাট প্রথমে 50 টাকা দিয়েছি, নিবে না, দেন 100 টাকা নিবে। পরিবেশ নষ্ট করে ঢোকার পারমিশন দেবে দিল কে, সেটা তো তাদের বিষয়। আবার বলে গেল লাস্টের দিন এসে বই নিয়ে যাবে।
আচ্ছা।
তো সেটার এই ব্যাপারে আমার কোনো জানা নেই যে বা কি।
ওনারা এসে সহজভাবে বলতেছেন যে টাকা দাও। আমি বললাম কিসের টাকা? বললো আমরা হিজড়া, আমাদেরকে টাকা দাও। আমি বললাম আমাদের প্রকাশকের কাছ থেকে নিয়ে যাবেন। তিনি বললেন যে না, প্রত্যেকদিন আসতে পারবো না। মানে আমাকে রীতিমতো থ্রেট করলো ওনারা যে এখন যদি তোমরা টাকা না দাও তাহলে তোমাদের বই বিক্রি করতে দেবো না, স্টল বন্ধ করে দেবো। এ কথা বলে আমাকে রীতিমতো হুমকি দিয়ে টাকা নিয়ে গেল জোর জবরদস্তি করে।
10 টাকা কেন দিলা, কিসের জন্য দিলা বলো, আগে আমার প্রশ্নের উত্তর দাও।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
পরে বললাম যে আমরা তো এখানে বিক্রয় কর্মী, আমরা তো মালিক পক্ষের কেউ না, আমাদের তো হিসাব দিতে হয় বা আমাদের নিজেদের যা আছে তাই দিচ্ছি। এখন বলতেছে যে মানে পুরা মেলা দিল, তোমরা কেন দিবা না, তোমাদের মালিক কি মানে এখানকার বাহিরের? বাহিরের তো না। এরপরে বললো যে হয় 50 টাকা দাও, নয় 500 টাকা দাও। পরে 50 টাকা দিলাম, গেল। আজকে প্রথম দেখলাম, এর আগে দেখি নাই।
আমি বললাম যে আমাদের প্রকাশক আজকে আসেনি, আমাদের যিনি আমার সাথে আছেন উনিও আজকে আসেনি, আগামীকালকে আসবেন, আপনারা আগামীকালকে এসে ওনার সাথে কথা বলে নেবেন। তো সাথে সাথে ওনারা বললো যে প্রত্যেকদিন আসতে পারবো না, টাকা দাও, না হয়তো বই বিক্রি করতে পারবো না। প্রথম চেয়েছিল 500 টাকা, তারপর আমি যে দেবো না বলে তারা বললো যে 1000 টাকা চাইলে আরো ভালো হতো নাকি। পরে আমি দিতে চাইনি, পরে বললো যে আচ্ছা 50 টাকা হলে দাও। তারপর আমার কাছ থেকে 50 টাকা নিয়ে গেল।
কিশোরগঞ্জে তো মালিক।